এটা আমরা আনিস ভাইয়ের শেষ কথার সুর দিয়ে আমি শুরু করি। যে জাদু বাস্তবতা আসলে সাহিত্যের একটা প্রকরণ, এবং এখানে অনেকগুলো নাম আসলো। তো জাদু বাস্তবতা সাহিত্যের প্রকরণ, সুতরাং পৃথিবী দুনিয়াতে নানা দেশে নানা ভাষায় সাহিত্য লেখা হয়েছে, বিশেষ করে ফিকশনের প্রসঙ্গে, এবং যে যার মতো করে জাদু বাস্তবতা, তার মতো করে জাদু বাস্তবতা যদি আমরা বলে ওটাকে নামই দিই, সে এটার মানে প্রয়োগ করেছে। সেই হিসাবে আমরা যদি জাপানি সাহিত্য থেকে উদাহরণ আনি, ওয়ে কেনজাবুরো, ওনার দু একটা বইয়ের মধ্যে আপনারা এই ধরনের কিছু পাবেন। হ্যাঁ, আমি বলছি না যে ওটা জাদু বাস্তবতা, কিন্তু এই জাতীয়। বেন ওকরির উপন্যাসে আছে। আফ্রিকায় যদি আমরা যাই, মরক্কোর একজন ঔপন্যাসিক আছে তাহের বেন জেলুন, ওনার উপন্যাসের মধ্যে এটা আছে। তা আমাদের বাংলায় অনেকগুলা, এবং আমাদের অনেক পুরনো কালে গেলেও এরকম আরও উদাহরণ পাওয়া যাবে, ঠিক আছে? এটা যার যার মতো করে এই। কিন্তু কেন লাতিন আমেরিকার জাদু বাস্তবতা মানে বললেই লাতিন আমেরিকার সাহিত্য প্রসঙ্গ আসে, এবং যে কারণে এর আগের রাউন্ডে আপনি যখন আমাকে প্রশ্ন করছিলেন বুম নিয়ে বলতে, তো এই যে আমার মনে হয় আজকে আমরা কার্পেন্তিয়ারের একটা বইকে কেন্দ্র করে এবং জাদু বাস্তবতাকে কেন্দ্র করে আমরা আলোচনায় বসছিলাম, কিন্তু আমার মনে হয় কার্পেন্তিয়ারের থেকে বেশি গার্সিয়া মার্কেজের নাম বলা হয়েছে। মানে আমাদের দুই বাংলায় আমরা মানে উঠতে বসতে গার্সিয়া মার্কেজের নাম জপি আর কি। এইটার জন্য এটা শুরু হয়েছিল সেই মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়ের যে জি
কার্পেন্তিয়ারের চর্চার অভাব থেকে।
আচ্ছা ঠিক আছে, এটা আপনার কথা। তো এইটা আসলে গার্সিয়া মার্কেজ একটা ফেনোমেনন, এটা তো অস্বীকার করার কোনো উপায় নাই। মানে এবং ওনার যে জীবনীকার জেরাল্ড মার্টিন বলেছেন, he is probably the first ever মানে আধুনিক কালে গ্লোবাল রাইটার, ঠিক আছে। তো আমরা মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়ের প্রথম যে কাজগুলো দিয়ে শুরু করেছিলেন তার মধ্যে একটা হলো আলেহো কার্পেন্তিয়ারের রচনা সংগ্রহ। আমার মনে আছে এখানে দেলু ভাই মাত্র যিনি কথা বললেন, আমরা নীলক্ষেতে যেতাম, নীলক্ষেতে পুরনো বইয়ের দোকানে এগুলো খুঁজে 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 এগুলো কিনতাম, ইংরেজি বাংলা ইত্যাদি ইত্যাদি। যাই হোক, তো ঘটনাটা হয়েছে 1967 সালে নিঃসঙ্গতার 100 বছর যখন মূল স্প্যানিশে বেরোলো, এরপরে 3 বছর পর, তারপরে 3 বছরের মধ্যে এটা স্প্যানিশ ভাষী দেশগুলোতে এটা একটা তোলপাড় তুললো। তারপর 3 বছর পরে এটা 70 সালে ইংরেজিতে অনুবাদ হলো, গ্রেগরি অবস্থা করলেন। এরপরে এটা ইংরেজির মাধ্যমে, তো যেহেতু ইংরেজি তো গ্লোবাল ল্যাঙ্গুয়েজ, সো ইংরেজির মাধ্যমে এটা সারা দুনিয়ায় ছড়িয়ে পড়লো। সেই ধাক্কাটা আমাদের এখানে আসলো এবং মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায় প্রথম বাংলায় অনুবাদ করলেন 80-র দশকের শুরুর দিকে, ঠিক আছে। এরপরে আমরা কলকাতায় এবং আমাদের বাংলাদেশে যারা এই ধরনের সাহিত্য টাহিত্য পড়ে এরা এবার পড়া শুরু করলো। অনেকে ইংরেজিতে পড়তো আগে থেকেই, ঠিক আছে। কিন্তু ওই যে গার্সিয়া মার্কেজের যেই গার্সিয়া মার্কেজ আসলে সিয়েন আনিয়স দে সোলেদাদ সম্পর্কে উনি বলতেন যে এটা আসলে আমার লেখা উপন্যাস না, এটা কোনো একটা আমি ভূতে তাড়িত হয়ে এই উপন্যাসটা লিখেছি, কেউ একজন আমাকে দিয়ে লিখিয়েছে, ঠিক আছে। তো এইটার মানে এটার আগ এবং পর পুরা লাতিন আমেরিকার তখনকার সাহিত্যটাকে পুরো একটা মানে বিশ্ব মানচিত্রে, বিশ্ব সাহিত্যের মানচিত্রে একটা নতুন জায়গা তৈরি করে দিল। মানে এইটার যে সাকসেস, মানে এটার যে মানে কি বলে, মানে আমি এইটা উপন্যাস নিয়ে নিয়ে আমার যখনই আমি লিখতে গেছি, মানে স্বর্গ মর্ত তোলপাড় করা, এরকম একটা কথা আমি সবসময় ব্যবহার করি। মানে দুনিয়াতে, এবং কেউ একজন একটা হিসাব করে বলেছিল যে সারা দুনিয়াতে বিভিন্ন অনুবাদ মিলে মূল স্প্যানিশ সহ গার্সিয়া মার্কেজের যত পাঠক আছে এদেরকে যদি একটা ভূখণ্ডে জড়ো করা যায়, সেই ভূখণ্ডটা হবে দুনিয়ার অষ্টম জনবহুল দেশ। Just think about it, ঠিক আছে? তো এখন এই যে গার্সিয়া মার্কেজের কারণেই এবং তার বিশেষ করে উপন্যাসটার কারণেই লাতিন আমেরিকার একটা উপন্যাস এবং সেটা লাতিন আমেরিকার সাহিত্যটা সারা দুনিয়াতে তোলপাড় ফেলে দেয়। সবাই আরে লাতিন আমেরিকাটা কি লেখা হচ্ছে। এবার গার্সিয়া মার্কেজের সাথে সাথে তারা আবিষ্কার করা শুরু করলো যে উনি একা না, একই সময় আগে পরে আপনার হিসাব করলে দেখবেন মারিও ভার্গাস ইয়োসার 2-3টা উপন্যাস বেরোচ্ছে, কার্লোস ফুয়েন্তেসের উপন্যাস বেরোচ্ছে সে 60-এর দশকে, হুলিও কোর্তাসার, সাধারণত লেখকরা একটু মাঝারি উচ্চতার হয়, হুলিও কোর্তাসার ছিলেন বেশ লম্বা, ঠিক আছে? তো হুলিও কোর্তাসারের বের হলো এক্কা দোক্কা, মানে হপস্কচ ইংরেজিতে, ঠিক আছে? এগুলা মানে একটার থেকে একটা মানে অতুলনীয় উপন্যাস, ঠিক আছে? এই তারপরে এই যে একটা উপন্যাস এবং একটা জেনারেশন, তারা একটা লাতিন আমেরিকান সাহিত্যকে সারা দুনিয়াতে মানচিত্র মানে একটা দারুণভাবে হাজির করে দিল, মানে একটা বুম। এই কারণে তাদের নাম হলো বুম জেনারেশন। এবং ওদেরকে পড়তে গিয়ে তখন আবিষ্কার করে গেলে এদেরকে দিয়ে তো শুরু নয়, এর আগে তো আরও সব মহৎ লেখক আছে, Jorge Luis Borges, Juan Rulfo, Alejo Carpentier, হ্যাঁ এরকম হুয়ান কার্লোস ওনেত্তি, এবং এরপরে এই ধারাবাহিকতায় আরও আসছে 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 আসছে, ঠিক আছে?
সার্ভেন্টেস তো ওদের আদি।
তো এর মধ্যে আমি অবশ্য একটা ভুলে যাই তো আবার, মানে আনিস ভাইকে আলাদা করে আমরা একটা ধন্যবাদ দিতে পারি, কারণ আমরা যারা অনুবাদ করি, অনুবাদের মধ্যে একটা চয়েস বলে একটা কথা থাকে যে আপনি কোন টেক্সটটা অনুবাদ করবেন। আমাদের সামনে বসে আছেন উনি, যেই পরিমাণ এবং যত মূল্যবান কাজ করেছেন আমরা ধারে কাছেও নাই, ঠিক আছে? তো মানে কোন টেক্সটটা অনুবাদ করবেন, কেন অনুবাদ করবেন, সেদিক থেকে মানে আনিস ভাই যে গত কয়েক বছর ধরে লাতিন আমেরিকান সাহিত্য, বিশেষ করে ফিকশন আমাদের এখানে অনুবাদ করে হাজির করছেন, উনি যদি আপনাদের সিলেকশনগুলো দেখেন প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ টেক্সট আর কি। তো উনি এই ধারাবাহিকতাতে আরও কাজ করবেন ইনশাল্লাহ। তো ওই কথাটাই আসি। তো এখন ওই যে ইউরোপের প্রসঙ্গটা আসলো, আসলে শুরুটা হয়েছিল ইউরোপে, মানে আমরা লাতিন আমেরিকার জাদুবস্তায় যদি থাকি আর কি, ঠিক আছে, মানে আমার ইচ্ছা ওইখানে আপাতত থাকি আমার কথায়। তাহলে শুরু হয়েছিল তিনজন লেখক, ভেনেজুয়েলার আর্তুরো উসলার পিয়েত্রি, তারপর কুবার সরি আমি কুবাই বলবো, আমি যেদিন থেকে স্প্যানিশ, আমি মাফ করবেন, ঠিক আছে, আপনি কিউবা বলেন কোনো অসুবিধা নেই, আলেহো কার্পেন্তিয়ার, এবং হলো আরেকজন হলেন গুয়াতেমালার মিগেল আনহেল আস্তুরিয়াস, যিনি 1967 সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন, ঠিক আছে। তিনজন, এই তিনজনের দেখা হয়েছিল, তিনজন ছিল প্যারিসে, তিনজন প্যারিসে ছিল, এবং তারা সুরিয়ালিস্ট যে গ্রুপটা, আদ্রে ব্রেতোর নেতৃত্বে যে সুরিয়ালিস্ট মুভমেন্ট হয়েছিল, সেটার সাথে তারা সবাই সম্পর্কিত ছিলেন, ওই গ্রুপের মধ্যে উঠা বসা করতেন। তো সুরিয়ালিজমের যে ধারণাটা, এটা তো ইউরোপ থেকে উঠে আসছে, ঠিক আছে, এইটা তাদের মধ্যে নাড়াচাড়া করলো। এরপরে তারা যখন লাতিন আমেরিকায় ফেরত আসলেন বা লাতিন আমেরিকার নিজ ভূখণ্ড মহাদেশকে দেখার চেষ্টা করেন, আমরা মানে যাকে নিয়ে আলোচনা তার মধ্যেই থাকি, আলেহো কার্পেন্তিয়ার, বললাম যে তিনি যখন হাইতিতে গেলেন, উনি হাইতিতে গিয়ে যে অরি ক্রিস্তফের যে হাইতির মানে অনাচার এগুলো দেখছেন, তখন দেখছেন যে এটা তো মানে সাংঘাতিক রকম, হ্যাঁ এটা তো মানে ওই যে সুরিয়ালিজমের যে পার্ট, এইটার অনেক, এইটার সাথে মিলিয়ে উনি দেখলেন যে না, আমার যে লাতিন আমেরিকার মহাদেশের যে ব্যাপারটা, এটাকে তো আমি এইভাবে এটার সাথে আমি অন্যভাবে দেখতে পারি।
সুরিয়ালিজমের ভিতরে ঢোকে না, ঢোকে না।
কিন্তু ওই যে সুরিয়ালিজমের পার্টটা ওনাকে সাহায্য করেছেন। তারপরে আমি যেটা বলছিলাম, ওনার যে আফ্রো কিউবান সংস্কৃতির প্রতি ওনার যে দারুণ রকম আগ্রহ, সেই মিউজিক নিয়ে ওনার পড়াশোনা, এবং উনি কিন্তু অপেরা তৈরি করেছেন, হ্যাঁ, তারপর ব্যালে তৈরি করেছেন, হ্যাঁ ঠিক আছে, ওনার কিন্তু আরও কয়েকটা উপন্যাস আছে।
বিভালদির সাথে।
তো এই যে, এবং এর পিছনে আমরা যেতে হবে, সেটা হলো কলোনিয়াল পিরিয়ড, হ্যাঁ, মানে 1501 মানে 1492-তে তো প্রথম কলম্বাস গেলেন। কলম্বাস তো ভারতে আসতে চেয়েছিলেন, কিন্তু উনি গিয়ে পৌঁছলেন ওখানে। এবং আপনারা হয়তো জানেন না অনেকে, কলম্বাস কিন্তু মৃত্যুর দিন পর্যন্ত উনি জানতেন যে উনি ভারতে পৌঁছেছেন, এই ভুল ওনার ভাঙে নেই, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এই কারণে ওই যে ওয়েস্ট ইন্ডিজ, তো ওই যে 1521-21 ওরকম সময়ে যখন ওই অঞ্চলে স্প্যানিশ, এদেরকে বলা হয় কঙ্কিস্তাদোর, যারা গেলেন, তার মধ্যে একজন, কেউ কেউ তো বিবরণী লিখেছেন, হ্যাঁ, এর মধ্যে একজন হলো স্প্যানিশ সোলজার, ওনার নাম হলো বের্নাল দিয়াস দেল কোস্তেইয়া, ঠিক আছে। তো ওনার যে বিবরণী বইটার নাম হলো বেরদাদের, মানে আমি ইংরেজিতে বলি Real History of New Spain, মানে ওই কলোনির ওই অঞ্চলটার নাম হলো নিউ স্পেন, ওনারা দিয়েছিলেন তখন, মানে ওনারা মানে যারা গিয়েছিলেন, ঠিক আছে। তাহলে ওইটার মধ্যে এখন যেটা মেক্সিকো, যে দেশে উনি থাকেন এবং তার যে রাজধানী সিউদাদ দে মেহিকো বা মেক্সিকো সিটি, এটা তো মূলত আজতেকদের শহর। আপনারা আজতেক, মায়া, ইনকা এসব সভ্যতার কথা শুনেছেন। আজতেক একটা জাতি। আজতেকদের ভাষা কিন্তু স্প্যানিশ না, আজতেকদের ভাষা হলো নাউয়াত। এই যে একটু আগে হামিম ভাই বলছিল যে আমি মাছকে দেখি, মাছ আমাকে দেখে। হ্যাঁ, এই যে হুলিও কোর্তাসারের একটা গল্প আছে, মানে একটা লোক প্যারিসের অ্যাকুয়ারিয়ামে গিয়ে, মানে চিড়িয়াখানার মধ্যে বিশাল অ্যাকুয়ারিয়ামের মধ্যে মাছে প্রতিদিন মাছ দেখে, প্রতিদিন মাছ দেখে, দেখতে দেখতে এক সময় ওই মাছটা আবার হলো কিন্তু পৌরাণিক একটা মাছ। যাই হোক, আমরা ওইটাতে না যাই। তো ওই গল্পটার নাম কিন্তু ওই যে নাউয়াত ভাষা একটা নাম, AXOLOTL, আশলত, ঠিক আছে। তো এটা নাউয়াত ভাষার শব্দ। তো এই যে আজতেকদের যে নাউয়াত ভাষার আজতেকদের যে রাজধানী শহর, সেটার নাম হলো তেনোচতিতলান। এবং আমরা জানি মানে কেউ কাউকে দখল করতে হলে রাজধানী দখল না করলে হয় না, ঠিক আছে। তো তেনোচতিতলান যখন স্প্যানিশ কনকোয়েস্টরা দখল করলেন, এরপরে বিবরণ দিচ্ছেন বের্নাল দিয়াস যে আমি যা কিছু দেখলাম এগুলা আমাদিস দে গওলের যে বইয়ের মধ্যে যেই জাদুর দেশের কথা আছে, এটা তো সেই জাদুর দেশ। তো এটা হলো তার ইউরোপীয় চোখ দিয়ে সে দেখছে, ঠিক আছে। কিন্তু এরকম ধরেন আমি ব্রাজিলের একজন অ্যামাজন বেসড একজন, উনি এখন মানে উনি লেখেন, উনি পর্তুগিজেও লেখেন খুবই, উনি ব্রাজিলের এই প্রথম ব্রাজিলের আদিবাসী কেউ এই প্রথম ব্রাজিলের একাডেমি অফ লেটার্স আছে না, মানে আমাদের বাংলা একাডেমির মতো ধরেন, ওইটার সদস্য হওয়াটা খুব একটা প্রেস্টিজিয়াস ব্যাপার। এই প্রথম একজন আদিবাসী লোক সদস্য হয়েছে, এটা হলো উনি। উনার একটা দারুণ বই আছে, সেটা হলো ইকোলজি ইত্যাদি ইত্যাদি আদিবাসী। তো ওইগুলো ওইটা পড়লে মানে ওরা যেভাবে দেখে, আর এটা দেখেন একটা কলোনাইজারের দৃষ্টিভঙ্গি, ইউরোপীয় দৃষ্টিভঙ্গি, দুইটা দুইভাবে দেখে। ওর এটা হলো প্রাণ প্রকৃতি আমার অংশ। এবং আপনারা পাবলো নেরুদার নাম আমরা সবাই জানি। পাবলো নেরুদার যে মহাকাব্যিক গ্রন্থ, যেটা মাচু পিচুর শিখরে যেখান থেকে শুরু, যে বইটার অংশ কান্তো হেনেরাল, মানে সাধারণ গীত, ওই বইটা, ওই কাব্যগ্রন্থটা এই মোটা, হ্যাঁ, এটা শুরুই হয়েছে কিন্তু আমেরিকার। আচ্ছা, এখানে একটা জিনিস ভালো দরকার, আমেরিকা বললে আমরা ট্রাম্পের দেশ মার্কিন যুক্তরাষ্ট্রে বুঝি, কিন্তু স্প্যানিশে আমেরিকা মানে গোটা দুই মহাদেশ, যেটার কথা হোসে মার্তি তার একটা বিখ্যাত প্রবন্ধে বলেছেন নুয়েস্ত্রা আমেরিকা।
তো ওই আমেরিকা মহাদেশের যে শুরুতেই উনি প্রকৃতির বর্ণনা দিচ্ছেন, মানে এখানকার পাখি, এখানকার পশু, এখানকার নদী নালা, ওই বর্ণনাগুলি যদি পড়েন ওখানের মধ্যে দেখবেন যে আপনার ওদের ওই যে মানে যেগুলো প্রাগৈতিহাসিক কাল থেকে আছে, হ্যাঁ। এবং নেরুদা তার নোবেল বক্তৃতায় বলেছেন আমাদের মহাদেশটা, এই আমেরিকা মহাদেশটা হলো বোবা, এই মহাদেশের মুখে ভাষা দিতে হবে, এই ভাষাটা আমরা দিতে মানে আজ পর্যন্ত দেওয়া হয় নাই, এটা আমাদের কাজ। এই কাজটাই আলেহো কার্পেন্তিয়ার করেছেন তার মতো করে, গার্সিয়া মার্কেস করেছেন তার মতো করে, এরকম এরপরে আমরা আরও হুয়ান রোলফো করেছেন তার মতো করে। কিন্তু আলেহো কার্পেন্তিয়ারের যে আমেরিকা মহাদেশ নিয়ে যে ভাবনাটা, যেটা তার এই তার ধরনের মার্ভেলাস রিয়েলের তত্ত্বের পেছনে কাজ করেছে, যে আমেরিকা মহাদেশ হলো একটা ইডেন, একটা স্বর্গোদ্যান, এর প্রাণ প্রকৃতি, এর বহুরূপী মানুষ। খেয়াল করেন, প্রথমে ছিল ইন্ডিজেনাস গ্রুপ, মানে দেশজ মানুষ, দিয়েগো আরমান্দো মারাদোনা, খেয়াল করেন আপনার ফুটবল টিম দেখলেই বুঝবেন। এরপরে আসছে ইউরোপীয় শ্বেতাঙ্গ, একেবারে হোয়াইট, একেবারে হোয়াইট। তারপরে হলো ওরা এই ইউরোপিয়ান হোয়াইটদের সাথে এই ইন্ডিজেনাস ইন্ডিয়ানদের মিক্সড হলো, এটাকে বলা হয় মেস্তিসো, ঠিক আছে। তারপর আফ্রিকা থেকে দাসদের নিয়ে আসলো কালো, হ্যাঁ, এই কালোরা হলো নেগ্রো। আবার কালোদের সাথে ইন্ডিয়দের একটা সংকর হয়েছে, ওইটাকে বলা হয় না, মূলত হলো হোয়াইটদের সাথে কালোদের, আর কালোদের সাথে ইন্ডিয়দের যে ওটার একটা নাম, ওটার নাম সামবোস, ওটার নাম সামবোস। আচ্ছা, তারপরে হলো এবার খেয়াল করেন, মানে আমার বাবা ইউরোপ থেকে আসছে, কলোনাইজার আমি, কিন্তু আমার জন্ম এই ভূখণ্ডে, তার মানে আমার মাতৃভূমি এটা, কিন্তু আমি হোয়াইট ফ্যামিলির ছেলে বা মেয়ে, হ্যাঁ, আমি হলাম ক্রেওইও বা ক্রেওল, ঠিক আছে। মানে ওই মানে কার্পেন্তিয়ার গার্সিয়া মার্কেজ যখন লিখছেন তখন পর্যন্ত এই যদিও আপনি এই যে গার্সিয়া মার্কেজ 100 সলেজে বললো না তুর্কো রোড, এরপরে কিন্তু আরবরা আসছে, আরবরা আবার নট না সবাই মুসলমান, যেমন শাকিরা, ঠিক আছে, এরা আরব খ্রিস্টান, লেবানন থেকে সালমা হায়েক, এরা আরব খ্রিস্টান আসছে। এরপরে চীনারা আসছে, ঠিক আছে, জাপানিরা আসছে, মানে ব্রাজিলের সাও পাওলো হলো জাপানের বাইরে সবচেয়ে বড় জাপানি ভূখণ্ড পৃথিবীতে। তো এই যে মিক্সচারটা চিন্তা করেন, তার মধ্যে যে এই যে যার যার সংস্কৃতির সমস্ত কিছু আনছে, এবং ওখানে একটা মানে কি বলে মেল্টিং হটপট কালচারাল, ঠিক আছে, এগুলাকে কার্পেন্তিয়ার ধরার চেষ্টা করেছেন। এবং আমি যেখানে যেটা বলে শেষ করি, ওই যে বললাম যে কার্পেন্তিয়ার প্রলোগের মধ্যে কথাটা আছে, হ্যাঁ সরি, আমার ওই কার্পেন্তিয়ার বইটা আমার এত বইয়ের ভিড়ে আমি এটা খুঁজে পাই না এই কয়েকদিনে, তো এর জন্য আমি এটা আবার প্রিন্ট করে পড়লাম।
তো এটা প্রলোগটা উনি শেষ করেছেন একটা প্রশ্ন দিয়ে। আমি স্প্যানিশটা পড়ে বাংলাটা বলছি, তারপর আমি শেষ করব। বলছে যে "Pero, ¿qué es historia de América?" মানে আমেরিকার ইতিহাস, toda sino una crónica de lo real maravilloso। আমেরিকার ইতিহাস, আমাদের এই আমেরিকা মহাদেশের ইতিহাস মানে মার্ভেলাস রিয়াল, জাদু বাস্তবতার করচা ছাড়া আর কি বা? এই প্রশ্ন করে উনি কিন্তু ওনার প্রলোগটা শেষ করছেন, ঠিক আছে? এবং যেটা ফারুক মইনুদ্দিন ভাই বললেন, খুবই মানে ওই সালমান রুশদির প্রসঙ্গ ধরে, মানে ওই যে প্রতিরোধ যেটা আমরা এই উপন্যাসের মধ্যে পাই, তারপরে যে ইতিহাসের পুনর্নির্মাণ, এটা তো একটা ইতিহাস নির্ভর উপন্যাস, কিন্তু ইতিহাসের পুনর্নির্মাণ করছেন। তাহলে এগুলার মধ্যে তারা তাদের মতো করে জাদু বাস্তবতাকে মানে একটা প্রকরণ হিসেবে ব্যবহার করে অনেক বেশি ব্যবহার করেছেন। এবং যেহেতু এটা ইউরোপীয় সাহিত্যের প্রসঙ্গ আসলো, আপনি কাফকার কথা বলছিলেন, আমি ওই কথাটা বলে শেষ করি। কাফকা, গার্সিয়া মার্কেস, আবার গার্সিয়া মার্কেসে ফিরলাম। গার্সিয়া মার্কেসের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন আরেকজন লেখক কলম্বিয়ার, ওনার নাম হলো আলভারো মুতিস। ওনাকে সবাই চেনে না অত। তো গার্সিয়া মার্কেসকে আর মুতিস একই হোস্টেলে থাকতেন, ঠিক আছে? আচ্ছা, এখানে আরেকটা জিনিস মনে হয়, গার্সিয়া মার্কেস কিন্তু উত্তর উপকূলীয় এলাকার মানুষ, উনি কিন্তু বোগোতার মানুষ না। উত্তর উপকূলীয় এলাকার মানুষ কিন্তু মানে আমরা এর জন্য আমরা এত বেশি সম্পর্কিত বোধ করি, কানেক্টেড, কারণ ভেরি ট্রপিক্যাল ওয়েদার, মানে প্রচণ্ড গরম। আপনারা গার্সিয়া মার্কেজের ফিকশনে দেখেন, হ্যাঁ, বোগোতার মানুষজন কিন্তু সারা বছরই প্রায় শার্ট মানে কোট টাই স্যুট পরে থাকে। এবং গার্সিয়া মার্কেজ প্রথম যখন ওখানে গেছিল, মানে পেশার কারণে গিয়ে বলছে, এই মানুষগুলো এরকম কেন, মানে what I am doing here, এরকম একটা। আচ্ছা, যাই হোক, তো ওই হোস্টেলে আলভারো মাতিস এই মেটামরফোসিস, গ্রেগরি সামসা।